অলরেডি কিন্তু ওয়ান থার্ড সেল এবং সব রিপিট কাস্টমার তারা এবং রেফারেল।
মানে এগিয়ে গত বছর যারা নিছিল তারা, হ্যাঁ হ্যাঁ
ধরেন একজন নিয়েছে, ও তার কলিগকে বলে যে ওই গরুটা খুব ভালো ছিল, ওই মাংসটা খুব ভালো ছিল, সো ওনারা আবার আসতেছে। এইভাবে আমাদের বড় হচ্ছে।
আসতেছে।
কসাই সার্ভিস আছে, আমরা ঈদের দিন কেউ যদি কসাই কেটে কুটে নিতে চান সেই সেবাটা আমরা দিয়ে থাকি। আমরা ভাগা সার্ভিস দিচ্ছি, কেউ যদি এক ভাগ দিতে চায়, যে সাত ভাগের এক ভাগ, আমরা এবছর সতেরো হাজার টাকায় ভাগা সেল করছি, ওইটাও হোম ডেলিভারি দিয়ে আসতেছে। আমাদের গরুটার মাংসের স্বাদ খুব ভালো হবে, তারপরে এটা লাইভ ওয়েট টু মাংসের পরিমাণ অনেক বেশি হবে, চর্বি এক্সট্রা যে থকথকে চর্বি আমরা এখন দেখি এই যে গরুগুলাতে আনইভেন চর্বি হয়, এই চর্বিটা হবে না। আর সেফটিটা, এটা ইনশাল্লাহ খুবই ভালো সেফ একটা মাংস ইনশাল্লাহ পাবেন। আমরা ওই প্রপার উইথড্রয়াল পিরিয়ডটা মেনটেন করি, ডিওয়ার্মিং করার পর এতদিন গরুটা জবাই করা যাবে না, ওইভাবে এটা মেনটেন করি যাতে সেফটি থাকে, এটার কোনো রেসিডিউ মানুষের শরীরে না আসে, অ্যান্টিবায়োটিক বা অন্যান্য যে রেসিডিউগুলা আসে গরুর মাংসের মাধ্যমে। আর হচ্ছে একটা বাজেট ফ্রেন্ডলি, আমাদের মধ্যবিত্ত মানুষের সংখ্যাই বেশি ঢাকা শহর বলেন বা সারা বাংলাদেশে, সো তারা চায় যে এক লাখের আশেপাশের রেঞ্জের একটা গরু কুরবানি দিতে। আর আমরা শুধু খামারে, শুধু আমাদের খামার না, আমরা শুধু এই খামারগুলা থেকে কিন্তু আমরা শুধু গরু সেল করছি না, আমরা অ্যাডেড অনেকগুলো সার্ভিস সেল করছি। যেমন আমরা এটা একদম হোম ডেলিভারি দিয়ে আসি বাসায় ঈদের একদিন বা দুই দিন আগে। তারপর এবং এই যে প্রাইসটা আমরা বলছি যে নব্বই হাজার বা এক লাখ, এটা কিন্তু ঈদের আগের দিনের প্রাইস, এটা আমাদের আর কোনো খরচ, এক টাকা খরচ হবে না আমাদের ক্লায়েন্টের। প্লাস পেমেন্টটা তারা অনলাইনে করতে পারতেছেন, ক্যাশ টাকা হার্ড ক্যাশ ক্যারি করে যাইতে হইতেছে না হাটে। প্লাস হচ্ছে যে সবচেয়ে যে ইম্পর্টেন্ট, আমরা কিন্তু ট্রেসেবল, আমরা যে খামারিরা আছি আমাদের ঢাকায় একটা ঠিকানা আছে, আমাদেরকে ফোন নাম্বার ফোন দিয়ে হলেও তো জিজ্ঞেস করতে পারবেন যে ভাই গরুটা দিলাম দিলেন এত চর্বি হলো, মাংসটা ভালো হইলো না। বাট হাটে কিন্তু এটা সম্ভব না, হাটের যে খামারি তাদেরকে কিন্তু এই গরু ওয়ান টাইমার, তারা গরু সেল শেষ, তাদের খুঁজে পাওয়া যায় না।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, Agriculture News চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি Bayezid Moral. বন্ধুরা, আজকে আমি এসেছি আহলান এগ্রোতে, আমাদের ঢাকা শহরের মোহাম্মদপুর এলাকায়। যে খামারটাতে এসেছি এই খামারের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সব কুরবানির গরু এবং সর্বোচ্চ দাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যাদের বাজেট এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বা এর নিচে, তাদের জন্য আজকের ভিডিও, আজকের এই গরুর খামার আহলান এগ্রো। এখন সর্বোচ্চ দাম এক লক্ষ পঞ্চাশ হাজার, সর্বনিম্ন দাম কত সেইটা জানার জন্য চলে যাব সাগর ভাইয়ের কাছে। তো এই যে ছোট ছোট গরু, তাই না, এই যে কুষ্টিয়ার গরু বলি, দেশি গরু বলি, যা কিছু বলি না কেন, তো এটার দাম কত হবে?
হ্যাঁ জি, এটা ভাইয়া আমরা নব্বই হাজার থেকে এক লাখ, এক লাখ পাঁচ এর মধ্যে সেল করবো আর কি।
নব্বই হাজার। এখানে যে কটা আছে, এই যে বিশটার মতন,
এইগুলো এক লাখের আশেপাশেই সব, এক লাখ দশ, হ্যাঁ দশ পনেরো এর মধ্যে,
সব এক লাখ প্লাস মনে আছে। এক লাখ দশ পনেরো পা এই এক লাখের নিচে মনে একটা আছে, পঁচানব্বই, নব্বই, আটানব্বই।
পঁচানব্বই নব্বই এই রেঞ্জে সেল হবে।
ভাই, এই ছোট গরু লালন পালন করার কারণটা কি?
আচ্ছা, এই কারণ হচ্ছে অনেকগুলা। এক হচ্ছে আমার আমার বাড়ি নর্থ বেঙ্গলে, আমরা এই ছোট গরুগুলাই দেখে অভ্যস্ত এবং এগুলোর খেয়ে অভ্যস্ত। এই গরুগুলার মাংসের যে টেস্ট, এটা অন্য কোনো গরুর মাংসে এত চমৎকার টেস্ট পাওয়া যাবে না। আর আরেকটা রিজন হচ্ছে যে আমাদের আমার যে সার্কেল, আমার যে ক্লায়েন্ট বেস, এটা বেসিক্যালি মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত। তো এনারা সবাই এই ধরনের গরুগুলাই দেয় না আমার যে এই নেটওয়ার্কটা। সো আমি বড় গরু করে দেখছি যে আমি আমার আসলে সেল করতে অনেক কষ্ট হয় বড় গরু। তো এই অনেকগুলা কারণে আসলে এই গরুগুলো করা। আর আমি যেহেতু আমরা একটু ন্যাচারাল খাবার, ন্যাচারাল জিনিসপত্র নিয়ে কাজ করি, তো এই যে দেশি জাতটার প্রতি আমার একটা দুর্বলতা আছে। সো এবং আমার আরো ইচ্ছা যে আমরা এটাকে ছেড়ে পালবো, যেহেতু ঢাকা শহরে জায়গা কম, এইটা পারতেছি না। বাট এই যে দেশির দেশি ব্রিডের প্রতি যে ভালোবাসা, তারপরে এই ফুড কোয়ালিটি, খাবারের মাংসের স্বাদ এবং হচ্ছে যে আপনার ক্লায়েন্ট বেস, এই সবগুলা জিনিস মাথায় রেখে আসলে এই গরুগুলো করা।
হ্যাঁ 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 এ ভাই, একটা বড় গরু লালন পালন করবেন, আট লাখ দশ লাখ টাকা বেচবেন, দুই লাখ টাকা তিন লাখ টাকা লাভ করবেন।
জি, রাইট রাইট।
আর এর তো এই সবকটা দিয়েও তো আপনি দুই লাখ টাকা লাভ করতে পারবেন না।
<laughs> এটা আমাদের অনেক গরু, অনেক গরু আছে আমাদের চালানি উঠে না, কিছু গরু অল্প লাভ হয়, এটা ধরেন হার্ডলি পাঁচ হাজার দশ হাজার টাকা ম্যাক্সিমাম বের করা যায় একটা গরু থেকে।
এ ব্যবসা বাণিজ্য করা যাবে এটা দিয়ে।
বাট তারপরেও ওই জায়গাটা থেকে যে যেই কারণগুলো বললাম যে আপনাকে আমাদের ক্লায়েন্ট বেস প্লাস দেশি ব্রিডের প্রতি ভালোবাসা।
এই এই ধরেন কোনোটা দুই হাজার লাভ, কোনোটা পাঁচ হাজার, সর্বোচ্চ দশ হাজার, সংসার চলবে।
জি <laughs> আলহামদুলিল্লাহ, আমাদের এইটা একমাত্র সোর্স যেহেতু না ইনকামের, আমাদের আরো কিছু ব্যবসা বাণিজ্য আছে। এটা আমরা শখে এবং এই দেশি ব্রিডের প্রতি ভালোবাসা থেকে আমরা এই এই এটা করছি। বাট এটাকে প্রফিটেবল করার জন্য আমরা আরো কিছু পদক্ষেপ নিচ্ছি সামনে ইনশাল্লাহ। যেমন আমরা ডেইরি ফার্মিংটা স্টার্ট করতেছি, আর আমরা সারা বছর মাংস সেল করি, একটু একটু ভালো দামেই সেল করি, কারণ আমাদের যেসব ক্লায়েন্ট তারা এই মাংসটা খেয়ে অভ্যস্ত এবং এইটার যে গুণাগুণ।
সারা বছর মাংস বিক্রি করে। আচ্ছা, ধরেন এই গরুর যে মাংস, এই আমাদের হাটে, সরি আমাদের এই ঢাকা শহরে ধরেন নন বিক্রি করে ছয়শো টাকা, উজ্জ্বল বিক্রি করে ছয়শো পঞ্চাশ টাকা, আকরাম বিক্রি করে আটশো টাকা, অন্যান্যরা বিক্রি করে সাতশো আশি, সাড়ে সাতশো।
জি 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 জি।
এই গরুর মাংস আসলে কেজি পড়বে কত?
এটা ভাইয়া ঈদের সময় হইলে নয়শো থেকে এক হাজার পড়বে, আর অন্যান্য সারা বছর এটা আটশো সাড়ে আটশোর নিচে পড়ে না, আমাদের কেনাই পড়ে না।
হ্যাঁ,
আপনি জানেন এই গরুগুলা দেশাল যে গরুটা, আর কসাইয়ের দোকানে বা বাজারে যে গরুগুলা সেল হয়, এটা আসলে এই গরুগুলা না, কখনোই না, এবং এটা ওপেন গ্যারান্টিড।
না না সেটা তো অবশ্যই, যারা ছশো টাকা যারা বিক্রি করে তারা হচ্ছে গাই গরু বিক্রি করে, আর যারা সাড়ে ছয়শো বিক্রি করে তারা যে ফ্রিজিয়ান ফ্রিজিয়ান গরু বিক্রি করে, আর যারা আটশো টাকা বিক্রি করে তারা কিন্তু ক্রস এবং এই দেশাল।
এক্স্যাক্টলি। আর আর এক্স্যাক্টলি আরো কিছু মেকানিজম, হুম, দেশাল এই টাইপের হইতে পারে। আরো কিছু অনেক মেকানিজম আছে মাংসের ক্ষেত্রে,
এই না, কারণ আমি তো দেখছি যে একজন কসাই তার যদি তিনটা গরু থাকে, তার ভিতরে দুইটা থাকে হচ্ছে আমাদের মানে এই যে শঙ্কর হলস্টিন ফ্রিজিয়ান এবং দেশাল ক্রস, আর একটা থাকে দেশাল, ওটা ওই যে ঝুলায় রাখে একটা ই, ঠিক আছে।
হুম, বাঞ্জি বা এইসব সংকরগুলা দেশাল, ওইটা শো করে সামনে রাখে। জি, বাইরে দোকানের সামনে রেখে দেয়।
জি জি হ্যাঁ,
সো এটা একটু এক্সপেন্সিভ, বাট এটার টেস্ট আনপ্যারালাল। আমরা আমাদের এই যে খামারে যে গরুগুলো দেখছেন, এটা আমাদের লাভ কম হইলেও আমরা অন্য সাইড থেকে সাইড দিয়ে আবার বেনিফিটেড। যেমন অলরেডি আমাদের ঈদের কিন্তু দেড় মাসের মতো বাকি আছে, আমাদের আলহামদুলিল্লাহ ওয়ান থার্ড কিন্তু সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে এবং বাকি ওয়ান থার্ড এটা সফট বুক আছে, কথা চলতেছে।
তিন ভাগের এক ভাগ সেল হয়ে গেছে।
মানে কথা বলতে গতবার নিচে <laughs> আমি জানি না আসলে ততদিন রাখতে পারবো কিনা, বাট আমাদের আরো কিছু গরু আসবে।
তাহলে কি আমি আমাদের ভিডিও দেখে মানুষ আসলে কি পাবে?
আমার একটা খামার আছে আমার আঙ্কেলের পঞ্চগড়ে, ওই গরুগুলো আসতেছে। এই জায়গাটা দেখছেন আমরা খালি করছি, এটা গতকালকে খালি করা হয়েছে, এই জায়গাটা খালি করা হয়েছে। এই সপ্তাহের মধ্যে কিছু বড় গরু আসতেছে, মানে বড় বলতে তাও না, দেড় লাখ থেকে দুই লাখের মধ্যে।
বড় বড় মানে কি পাঁচশো ছয়শো কেজি,
আমাদের কাছে ওইটাই বড়, রাইট, সর্বোচ্চ দুই লাখ।
মানে সর্বোচ্চ দামি, সর্বোচ্চ দুই লাখ। এই যে কিন্তু বেরিয়ে আসতেছে যে সর্বোচ্চ দুই লাখ আর সর্বনিম্ন আশি হাজার, তাই না?
<laughs> হ্যাঁ
সর্বনিম্ন আশি হাজার। আমরা যদি কিছু গরুর একটু দাম শুনি, এইটার দাম কত পড়বে?
জি, এটা ভাই আমরা এক লাখ চাচ্ছি, এক লাখের আশেপাশে বেচা বিক্রি হবে।
এক লাখ, এক লাখ।
এটা ধরেন এটা এক লাখ পাঁচ দশ এরকম দামে বিক্রি হবে।
এই পাশে এই যে কালো, এটা এক লাখ পাঁচ। এর পাশে এই যে এটা
এই এই পুরা হাউসটা ভাইয়া এক লাখ পাঁচ দশ এই রেঞ্জে সেল হবে এবং এটা বিক্রিরই দাম, আমরা আসলে চাইতে পারি না, কারণ খুব বেশি আপনি যেটা বলছেন যে এটা আসলে খুব বেশি প্রাইস তো আমরা হাঁকাইতে পারি না।
এক লাখ পাঁচ দশ, মানে চাওয়া।
এবং
আর এবার উল্টা পাশে যে গরুগুলো আছে, ওই যে আমাদের দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে,
এটা এক লাখ দশ পনেরোর রেঞ্জে ভাইয়া এই গরুগুলা।
সব এক লাখ দশ পনেরো।
জি, আর এই গরুর আরেকটা সুবিধা কি, জি
সবাই কিন্তু শোনেন, আমরা যে যাই বলি কেন, কুরবানি বলি যা কিছু বলি না, আইসাই কিন্তু গরুর দিকে তাকাই বলি মাংস হবে কয় মন?
<laughs> জি,
এই যে এটা কয় মন হবে গোশ?
এটা আপনার তিন মন, তিন মন একশো তিরিশ কেজি এরকম, সেট সহ, সেট সহ একশো চল্লিশ।
তিন মন হবে, একশো তিরিশ কেজি হবে। এটা দাম চান কত? এই এটা এটা দাম চান কত?
এটা এক লাখ তিরিশ পঁচিশ এই রেঞ্জে বিক্রি হবে আর কি, পঁচিশ তিরিশ।
এক লাখ একশো তিরিশ কেজি মাংস, এক লাখ তিরিশ।
আর আপনি ঈদের গরু জানেন একটু কালার শিং এইগুলোর উপর একটু দাম ভেরি করে, এটাও এরকম ভাই।
এই যে এটা, এটা
এই হাউসটা আমাদের এক তিরিশের গরু, এই এই হাউসে এখানে তিন সাড়ে তিন মন ওজনের গরু আর কি, রাইট।
সব ওই যে এক লাখ বিশ তিরিশ, সব তিন সাড়ে তিন মন মাংস হবে।
জি ইনশাল্লাহ।
আপনি যে দামটা তো চাচ্ছেন, আমার ক্রেতা যারা আসবে তারা তো কিছু বার্গেনিং করে কমাতে পারবে।
জি, আমরা অলমোস্ট ফিক্সড প্রাইস, কারণ আমরা ওই আহামরি বেশি দাম হাঁকাইতে পারি না, যেহেতু ছোট গরু।
আচ্ছা আচ্ছা, আপনার যে গরুগুলো করছেন, গরুগুলো তো ফ্যাটেনিং হয় নাই একটু, তাহলে ব্যবসা হয়েছে অত একটু মোটা সোটা হবে না?
জি
এদিকে একটু মাংস টাংস তো পুরো হাড্ডি বেরোনো বেরোনো রয়েছে, এটা মোটা করেন নাই কেন?
জি, আর এটা ভাইয়া আপনি অলরেডি আপনার সাথে আমার ক্যামেরার বাইরে আলাপ হয়েছে, আমরা অনেক ট্রাই করছি গত পাঁচ বছর। আমি চার বেলাও খাবার দিছি গরুকে, তো আমার এই গরুর এই পেট আমি কখনো গোল করতে পারি নাই এবং আসলে করিও নাই, কখনো ট্রাই করি নাই।
না, এই যে মানে এগুলো করার জন্য এক ধরনের খাবার দিতে হয়, সে খাবারটা আপনি কি জানেন না?
না, আমরা হচ্ছে ন্যাচারাল খাবারে যতটুকু হয়, একটা আমরা মানুষ যেমন স্বাভাবিক খাবারে যেই যতটুকু গ্রোথ হয় গরুর ক্ষেত্রে সেম, আমরা ভুসি, সাইলেস, খড় আর ঘাস খাওয়াই, এর বাইরে কোনো কিছু খাওয়াই না।
তো আপনার এখানে এই পাশে যে ডাক্তার মেহেদি ভাই আসে সিম্বা ক্যাটেল ফার্মে, ওনারা ডাইকে এনে একটু লিখে নিয়েন যেন এই খাবার দাবার দিলে যাতে ফুলে একটু গোল গালা বড় হয়।
জি জি এইটা আমরা ট্রাই করছিলাম, বাট আমরা তো যেহেতু রেগুলার মাংস করি, আমি দেখছি যে বেশি মোটা হয়ে গেলে গরুগুলাতে চর্বি ফর্ম হয় বেশি, বাট এই গরুগুলাতে আপনার একদম লিন মাংস আমরা পাই এবং আমরা এইটাই সেল করি এবং এইটার জন্যই আমাদের কাস্টমার আমাদের কাছে আসে।
বন্ধুরা দেখুন যে উনি কি কেন গরু মোটা সুটা ভুট্টি বানাতে পারছে না।
এই সাইলেস কই?
আমরা তো চাই ভুট্টি গরুর মতন।
সাইলেসটা বের করো। এই যে ভুসি,
এই যে আমরা জারা ঘাস, আপনি কি জারা ঘাস খাওয়ান?
এই ঘাসটা খাওয়াই, সাইলেস খাওয়াই, সাইলেসটা আমরা নিজেরা বানাই।
এই যে জারা ঘাস কেন বললাম দেখে, এই দেখুন, এই যে ই দিলে কত নরম ভেঙে যায়, পাকচুন বলে ভাঙতো না, আর ওই ধরনের যে পানি পড়ে।
হুম হুম
এই হচ্ছে জারা ঘাসের বৈশিষ্ট্য।
নিয়ে আসো।
ঠিক আছে, আমি একটু নিয়ে ওরে খাওয়াই। এ বাবা দাঁড়া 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 দাঁড়া, মাশাল্লাহ সাইলেজটা অনেক ভালো ভালো হয়েছে কিন্তু ভাই, এবং গরম আছে, ইটি আছে, পুরো মনে হলো যে গরম ভাতের মতন গরম।
আলহামদুলিল্লাহ আমরা নিজেরা ভাইয়া একদম কোনো দানা আলাদা করি না এবং মিল্কিং স্টেজ দানাটা আমরা এনশিওর করি। আপনার প্রত্যেকটা গরুর রুচি প্লাস এটা নিউট্রিশন সবগুলো প্রপার আছে। আপনি এই গরুটা বাইরে নিলেই দেখবেন এর লাফালাফি, দৌড়াদৌড়ি, যেটা আপনি প্র্যাকটিশনার হিসেবে জানেন, এবং এই যে নাক ভেজা থাকবে, সব সব প্যারামিটারে এটা খুবই সুস্থ সবল এবং একটা ভালো মানের গরু।
না না, আমি এই ছোট গরু, জি ঢাকা শহরে কিন্তু প্রচুর গরুর খামার আছে, এবং সামনে কুষ্টিয়ার গরু বা দেশাল গরু বা ঈদের গরু আসবে।
জি জি
ওইসব জায়গাতে গরু না কিনে আপনার খামারের গরু আমরা কুরবানি দাতাদের কেন কিনতে বলবো?
হুম হুম। তো আমরা ট্রেসেবল, আমাদের একটা জবাবদিহিতা থাকে। আমরা কোনো আজে বাজে প্র্যাকটিস বা আজে বাজে জিনিস খাওয়ায়া কিন্তু গরুর এই যে মাংসের স্বাদ নষ্ট করতে পারি না, এবং কারণ আমাদের একটা জবাবদিহিতার মুখোমুখি হতে হয়। অনেকগুলো রিজন আমরা, প্লাস আমাদের কসাই সার্ভিস আছে। আমরা ঈদের দিন কেউ যদি কসাই কেটে কুটে নিতে চান সেই সেবাটা আমরা দিয়ে থাকি। আমরা ভাগা সার্ভিস দিচ্ছি, কেউ যদি এক ভাগ দিতে চায়, যে সাত ভাগের এক ভাগ, আমরা এবছর সতেরো হাজার টাকায় ভাগা সেল করছি। ওইটাও হোম ডেলিভারি দিয়ে আসতেছি, কারণ অনেকেই দেখা যায় যে আপনার হজে যায় বা বাসায় পুরুষ মানুষ থাকে না, বিভিন্ন কারণে এই সার্ভিসটা দরকার হয়। আমরা তাদের জন্য এই সার্ভিসটা ডেভেলপ করেছি। প্লাস আমাদের খাসি আছে, মানে কুরবানি রিলেটেড যত ধরনের সার্ভিস ডেভেলপ করা যায় আমরা এটা কিন্তু প্রোভাইড করছি। সো আমরা যে খুব বেশি আমরা বাইরের মানুষকে সার্ভ করতে পারবো ব্যাপারটা এরকম না। আমাদের ক্লায়েন্ট বেজ মোটামুটি ফিক্সড, আমাদের প্রোডাকশনও খুব কম। যে আপনি আমাদের এই ছোট গরুগুলো তো আসলে ভাইয়া প্রফিটেবল হয় না, ওইভাবে প্রফিট করা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা একটা ডিফারেন্ট একটা উদ্যোগ নিয়েছি যে আপনি জানেন আমরা মাংস সেল করি সারা বছর।
হ্যাঁ হ্যাঁ
তো দেখা যায় যে একটা গরু যদি আমরা গ্রাম থেকে লাইভ গরু আনি, ওইটা ধরেন ছয়শো সাড়ে ছয়শো কিনলাম, ঢাকা শহরে বড় জোর হয়তো সাতশো টাকায় বিক্রি করতে পারবো। ওইটা যদি যখন আমি মাংস সেল করব তখন কিন্তু এটা সাড়ে সাতশো আটশো টাকায় সেল করা সম্ভব। বাট আমরা করেছি কি, গত বছর একটা রেস্টুরেন্ট দিয়েছি, বিফওয়ালা রেস্টুরেন্ট,
এই বিফলা, এখানে খালি কি গরু মাংস পাওয়া যাবে?
গরুর মাংস পাওয়া যায় গরু রিলেটেড, এবং এটা গত বছর জানুয়ারিতে আমরা এটা দিয়েছি। এখানে গরুর গরুর পায়া, কলিজা, মগজ, তারপরে দুপুরবেলা লাল ভুনা কালো ভুনা থাকে।
সকালে কি পাওয়া যাবে? দুপুরে?
আর আমাদের একটা স্পেশাল আইটেম থাকে, দশ পদের গরুর আইটেম দিয়ে একটা বিফ থালি করি আমরা। ওইখানে আপনার ভুড়ি, মাংসের আচার, ঝুরা মাংস, মেজবানি, এই সব আইটেম দিয়ে যাতে একটা মানুষ গরুর সবগুলো পার্টসের, প্রত্যেকটা পার্টসে তো আলাদা আলাদা টেস্ট।
হ্যাঁ,
আমরা জিব্বার মাংসেরও ভুনা রাখি, ভুড়ি দশটা মিলে একটা প্যাকেজ থাকে।
ওই দশটা মিলে একটা প্যাকেজ, ওটার দাম থাকে কত?
এটা দুইজনেরটা পনেরোশো টাকা আর হচ্ছে চারজনেরটা হচ্ছে তিন হাজার টাকা। তো যেটা বলছিলাম যে আমরা যখন মাংস রান্না করে সেল করব তখন কিন্তু আমরা এটা চোদ্দোশো পনেরোশো টাকায় সেল করা সম্ভব। মানে আমরা ভ্যালু এডিশন যত বেশি করবো, আপনি দুধের ক্ষেত্রে জানেন যে এক লিটার দুধ থেকে কিন্তু চারশো টাকা পর্যন্ত বের করা যায়, মিষ্টি, দই, মাঠা, ঘি এইসব করে।
ঘি।
আমরা গরুর মাংসের ক্ষেত্রেও এই ফরম্যাটটা অ্যাপ্লাই করেছি, যেটা আমরা ঈদে মাংস গরু বিক্রি করে যে লাভটা করতে পারি না সেটা আমরা পুষিয়ে নিই আর কি এই রেস্টুরেন্টে আমাদের ভ্যালু এডিশনের মাধ্যমে। এখন আমরা ট্রাই করছি, আমাদের হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছি, বাসায় পৌঁছে দিই বিফ থালিটা। আমাদের ক্যাটারিং হয় বিভিন্ন অনুষ্ঠান বা আপনার
হ্যাঁ হ্যাঁ,
তিন বেলা অনেকে এখানে রেগুলার ক্লায়েন্ট আসে, তারা খায় আমাদের এখানে।
পারে
এখানে আমাদের সিটিং ক্যাপাসিটি ডাইনিংয়ে পঁচিশ জন আর বাইরে মিলা পঞ্চাশ জনের মতো।
কোন সময় আসলে বেশ একটু মজা করা যাবে। সন্ধ্যার পরে
দুপুরবেলা হচ্ছে লাঞ্চের সময়, তিন বেলা তো ডিফারেন্ট মেনু থাকে। বিকালবেলা আমাদের মোগলাই, আমরা একটা বিফ মোগলাই করি, মানে সব আমাদের বিফ বেসড।
বিফ মোগলাই, সব বিফ বেস্ট।
হ্যাঁ, আমরা সিঙ্গারা করি, ওটাও কলিজা সিঙ্গারা, মানে বিফ কলিজা, বিফের বাইরে কিছু না। আমরা তেহারি করি, এটা বিফ তেহারি, মানে বিফ ওয়ালা is all about beef.
হ্যাঁ,
এবং গরুর সব ধরনের পার্টস আমরা এখানে অ্যাভেলেবেল রাখার চেষ্টা করছি।
মানে আমাদের নতুন খামারি যারা আছেন বা পুরাতন খামারি যারা আছেন, লাভ করতে গেলে মনে হয় এটা একটা ভালো পদ্ধতি।
আমরা আসলে সবাই জোর দেই গরু কিভাবে ডেভেলপ করব, খাওয়া দাওয়া করবো এই জায়গাটায়। তো আমার কাছে মনে হয় যে ওইটা দরকার, ঠিক আছে, বাট ওইটা অনেক ইজি, এটা আপনি অনেক ইনফরমেশন পাবেন। বাট যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, ব্যাক এন্ড রেডি করা, গরু কেনা, তারপরে একটা ভালো দামে কেনা, কোন জাতের গরুগুলো কিনবো, এবং সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেলস ক্যাপাসিটিটা, আপনি কোন প্রাইসে কার কাছে কিভাবে সেল করছেন, এই জিনিসটা এনশিওর করতে হবে। আমরা কিন্তু যদি বলি অ্যাগ্রোটা আমাদের নতুন বিজনেস না, আমাদের আরও বিজনেস আছে, যেটা দুই হাজার পনেরো সাল থেকে আমরা ছয় বছর ব্যবসা করে একটা কাস্টমার বেস রেডি করেছি, ওদের কাছে কিন্তু আমরা আমাদের গরুটা সেল করি। কিন্তু সেলস ক্যাপাসিটি ডেভেলপ করতে হবে, বিশেষ করে এই এখন আধুনিক যুগে আপনার ভ্যালু এডিশন করে সেল করা ছাড়া আসলে খামার প্রফিটেবল করা অনেক ডিফিকাল্ট।
এইখানে কিন্তু আমাদের সাগর ভাই অনেক সুন্দর কথা বলেছেন। তিনি দেখলেন যে গরু খামারটা করেছেন, ছোট ছোট গরু লালন পালন করছেন, সেখানে তিনি বেশ কিছু টেকনোলজি আছে যে সেখানে তিনি যে কোনো অ্যান্টিবায়োটিক অ্যান্টিসেপটিক না ব্যবহার করে তিনি হলুদ ব্যবহার করেন। তার খাবারটা আমরা দেখলাম, সাইলেজটা অনেক সুন্দর হচ্ছে, জারা ঘাস দিচ্ছেন, তার দানাদার খাবারটা আমরা দেখলাম। এরপরে দেখলাম যে তিনি যে এই যে গরু, ছোট গরু মাংস দাম বেশি হবে, এই জন্য তিনি কি করেছেন, ভ্যালু অ্যাড করছেন। এই যে বিফ ওয়ালা, এইখানে দেখছেন যে বিফ দিয়ে অনেক ধরনের জিনিস তৈরি করছেন। এবং মাশাআল্লাহ আমি এই খাবারটা এসে খুব ভালো লেগেছে। সাগর ভাই, এইখানে আসার অ্যাড্রেসটা একটু বলে দেন।
এটা আমাদের বসিলাতে, ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে মোহাম্মদপুর তিন রাস্তা থেকে বসিলার দিকে অল্প একটু গেলেই চল্লিশ ফিট রাস্তা, ওই চল্লিশ ফিট রাস্তা দিয়ে আসলেই হাক্কার পাড় বললে এটা সবাই চিনে। এই হাক্কার পাড়েই আমাদের এই ইয়েটা, যে বসিলায় চন্দ্রিমার হাক্কার পাড়, এই আমাদের অ্যাগ্রো এবং বিফলা দুইটাই একসাথে একই কম্পাউন্ডে।
আর ওই ওই বাঁশের কি যেন বলে হাক্কা।
ওইটাই হাক্কা। হ্যাঁ, এই হাক্কার পাড়।
মানে আমরা আবার কেউ বাঁশের পুল বললে কিন্তু আমরা যারা আছি হাক্কা যারা বুঝবো না, বাঁশের পুল মোটামুটি ঢাকা উদ্যান বা বসিলা ব্রিজ বা ওই যে বেড়ি বাজার উপরে বলবো যে বাঁশের পুল যাবো, বাঁশের পুল পার হয়ে এখানে আসা যায়, অন্য রাস্তা দিয়েও আসা যায়।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা উদ্যানের সাথেই আমাদেরটা।
মাশাল্লাহ, আমার এই খামারটা এসে অনেক ভালো লেগেছে। আমার এই প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈদ মুবারক।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।